মন মিললে মেলা, না মিললে ঝামেলা, মন মিললে মেলা, না মিললে ঝামেলা। না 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 লা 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 লা। আজকে লাইভে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Putul world থেকে চলে আসলাম আপনাদের সাথে লাইভে অনেকদিন পরে একটু আড্ডা দেওয়ার জন্য। কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন সাদ্দাম খান? আপনি ভালো আছেন সাদ্দাম খান? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি ঢাকা থেকে বলছি সাদ্দাম খান। ঢাকা কোথা থেকে বলছেন ভাইয়া? সাভার থেকে? কেমন আছেন এইচ এম আদিল মাহমুদ? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? লাইভে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। হ্যাঁ, আপনাকে ভালো লাগে না এমডি শাহিন মাহমুদ, কেন ভালো লাগে না? হুম, আমি আপনাদেরকে কি করেছি ভালো লাগে না? তুমি খেয়ে খেয়ে ধীরে ধীরে আহ মোটা হয়ে গেছো। ইমাম ইমাম, মোটা হতে পারি, শুকনা হতে পারি, আবার কালো হতে পারি, আবার ফর্সা হতে পারি, এটা তো ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে আমি মানুষ হিসাবে কেমন, ব্যক্তি হিসাবে কেমন। স্বাস্থ্য, লম্বা, খাটো, মোটা, এগুলো তো নাথিং। আমি পঞ্চগড় জেলা থেকে দেখছি। হিরো উজ্জ্বল, হিরো উজ্জ্বল কেমন আছেন আপনি? কেমন আছেন আপু? এমডি আরিয়ান, আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই ম্যাডাম, হ্যালো, ভালো আছেন? আমি আসাম থেকে দেখছি। শরীফুল মোল্লা, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
কেমন আছো জয়নাল আবদিন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? কাতার থেকে আনিসুল করিম সুইটি। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চিং চ্যাং চিং চ্যাং পং। শুভ আব্দুল্লাহ, বেশি মোটা আপনি ম্যাডাম। সজীব আহমেদ বাবু, আমি মোটা হতেই পারি, সেটা আমার ব্যাপার, সেটা নিয়ে আপনার চিন্তা না করলেও চলবে। হুম। আপু আপনার চুলগুলো খুবই সুন্দর। বক্কর শেখ, বাক্কার শেখ, আলহামদুলিল্লাহ, আহ, আল্লাহ আমাকে সুন্দর চুল দিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আপনাকেও ধন্যবাদ প্রশংসা করার জন্য। আহ, কক্সবাজার থেকে বলছিলাম, সাভার থেকে দেখছি, এমডি হেলাল, thank you আপনাকে আমার এলাকা থেকে দেখছেন। আমার এলাকা থেকে যারা দেখে তাদেরকে আমার পক্ষ থেকে বিশেষ বিশেষ ভালোবাসা। আপু আপনার আহ, বুড়ো স্বামীটা কোথায়? আমার বুড়ো স্বামীটা হচ্ছে আম, জানি না কোথায় আছে। উম, আপনার নাম কি, কি করেন? আমার নাম হচ্ছে আমার নাম হচ্ছে পুতুল। হাই আপু, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কি হজ করেছেন? আলহামদুলিল্লাহ আমি হজ করেছি অনেক। আমি সাভার থেকে দেখছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু সময় পেলে আমার আইডি থেকে একবার ঘুরে আসবেন, হিরো উজ্জ্বল। ঠিক আছে ভাইয়া, অবশ্যই যাওয়ার চেষ্টা করব, যদি মনে থাকে লাইভ থেকে বের হয়ে অবশ্যই যাব। Hello madam, how are you, best of luck. এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আম, এত খোলামেলা কেন আপনি? কোথায় আমি খোলামেলা? আমাকে কি খোলামেলা দেখা যাচ্ছে? আমি খুব স্বাভাবিকভাবে আপনাদের সামনে আসছি, এটা খুব স্বাভাবিকভাবেই আমি মনে করতেছি। আপু আপনার বাসা কোথায়? এই তো আমার বাসা ঢাকা সাভারে। মাথায় ঘুমটাটা দেন, সুন্দর দেখা যাবে। ঠিক আছে, আপনার কথাটা অবশ্যই রাখবো, অন্য কোনো লাইভ অবশ্যই আমি ঘুমটা নিয়ে আসবো। আহ, আপনার বুড়া বেটা ছেড়ে চলে গেছে নাকি? হ্যাঁ, আমার বুড়া বেটা আমাকে ছেড়ে চলে গেছে, কি করবো বলেন। আমি ইন্ডিয়া থেকে বলছি, আপনার চুলটা heavy. Thank you, thank you. Italy থেকে দেখছি, আপনাকে অনেক সুন্দর লাগে, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী কোনো লাইভে অবশ্যই আসবো, দেখা হবে। আল্লাহ হাফেজ।